নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব যে এই 2025-এ দাঁড়িয়ে প্রায় অধিকাংশ বাড়িতে এখন টাইলসের পরিবর্তে মানুষ কিন্তু এপক্সি ফ্লোরিংয়ের উপর ঝুঁকিটা বেশি। কারণ এপক্সি ফ্লোরিং করলে মানে টাইলসের থেকে একটা বেশি ইউনিক লুক দিচ্ছে আর কি, দেখতে একটা অনেক সৌন্দর্য লাগছে। তাই প্রায় অধিকাংশ মানুষ বাড়িতে এখন এপক্সি ফ্লোরিং করছে। তো এবার প্রশ্নটা এখানে যে ভাই, আমরা পশ্চিমবঙ্গের একদম গ্রাম অঞ্চলে থাকি, তো আমাদের এখানে যে সমস্ত ডিলারগুলি আছে, রঙের ডিলারগুলি, হার্ডওয়ার্কের দোকানগুলি, সেগুলোতে কিন্তু এপক্সি ফ্লোরিং কিনতে পাওয়া যায় না, ঠিক আছে? তো এই এপক্সি ফ্লোরিংটা আমরা যদি আমাদের বাড়িতে করি, তো তাহলে কোথা থেকে আমরা কিনবো, তাহলে আমরা আমাদের বাড়িতে এটা ভালো কোম্পানির এপক্সি ফ্লোরিং আমরা করতে পারি। তো বন্ধুরা, আপনাকে বলি যে এই এপক্সি ফ্লোরিং কিন্তু না, আমরা কিন্তু আমাদের ঘরে করতে হয় রেজিন আর হার্নারের একটা মিশ্রণ দিয়ে এপক্সি ফ্লোরিংটাকে তৈরি করানো হয় এবং সেটা কিন্তু আপনার ঘরের মেঝেতে করানো হয়। করলে সেখানে একটা ভালো লাক্সারি লুক দিবে। কেউ বর্তমানে 2D epoxy flooring করাচ্ছে, কেউ 3D epoxy flooring করাচ্ছে, কেউ আবার মেটালিক এপক্সি ফ্লোরিং করাচ্ছে। তো আপনি যেই ভেরিয়েন্ট কিনুন না কেন, মার্কেটে কিন্তু আপনি ইজিলি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাকে বলি, এই ভিডিওতে আপনাকে ফ্লিপকার্টের আমি আপনাকে লিঙ্ক দিয়ে দেব। আপনি যদি এপক্সি ফ্লোরিং কিনতে চান তাহলে কিন্তু আপনি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি বাই করলে আপনার বাড়িতে ওরা এপক্সি ফ্লোরিংটা দিতে আসবে, ঠিক আছে? এবার আপনাকে শুধু এপক্সি ফ্লোরিংয়ের যে বেস কোটটা আছে, যেটা প্রাইমার আমরা বলি, সেই প্রাইমারটা আপনাকে কিন্তু করতে হবে। আপনার মাথায় এবার একটা প্রশ্ন আসতে পারে, দাদা, যে আমরা এপক্সি ফ্লোরিং করতে চাইলে একটা মোটামুটি আইডিয়া দিন তো, আমাদের যদি 100 স্কোয়ার ফিটের একটা ফ্লোর থাকে, সেই 100 স্কোয়ার ফিট ফ্লোরে এপক্সি ফ্লোরিংটা করতে আমাদের ঠিক কত টাকা খরচা হবে? তো ভাই আপনাকে বলে রাখি, এপক্সি ফ্লোরিং কিন্তু 3-4 ধরনের। সেই এপক্সি ফ্লোরিংয়ের একটা থিকনেসের উপর কিন্তু একটা ডিপেন্ড করে যে আপনি ওই এপক্সি ফ্লোরিংটা যত মোটা করবেন তত কিন্তু আপনার খরচাটা বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে একটা মোটামুটি আইডিয়া দিয়ে দিই, যদি আপনি 2D epoxy flooring করাতে চান, মানে নর্মাল আর কি, তাহলে 150 থেকে 250 টাকা প্রতি স্কোয়ার ফিটে কিন্তু আপনার খরচা হবে। তার মানে 100 স্কোয়ার ফিটের জন্য 15,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আপনার এপোক্সি ফ্লোরিং করাতে কিন্তু খরচা হবে। এই এপোক্সি ফ্লোরিংয়ের লাইফ কিন্তু 15 থেকে 20 বছর আরামে চলে যাবে আর একটা ভালো সৌন্দর্য লুক দিবে। কিন্তু আপনি যদি 3D epoxy বাড়িতে করাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার 3D করালে আপনার কিন্তু ওই একটু খরচাটা ভাই বেশি হবে। 3Dতে আপনার ধরুন যে 200 থেকে 350 টাকা এক স্কোয়ার ফিটের জন্য আপনাকে খরচা হবে, কারণ ওটাতে একটু থিকনেসটা বেশি লাগে। প্লাস ওই 3Dতে আপনার কি হয়, যে ওয়ালপেপারগুলো আছে, যে ফ্লোরের পেপারগুলো আছে, সেই ফ্লোরের পেপারগুলো আপনাকে কিনতে হয়। সেই কারণে 3D epoxy flooring করালে আপনার কিন্তু খরচাটা একটু ভাই বেশি হবে। তো আপনি আপনার বাড়িতে এপোক্সি ফ্লোরিং করাতে চান, তাহলে অবশ্যই এই লিঙ্কে গিয়ে আপনারা এপোক্সি ফ্লোরিংটা কিনতে পারেন। অথবা আপনি যদি বলেন যে আমরা কন্ট্রাক্টরের হাত দিয়ে এপোক্সি ফ্লোরিংটা বাজারে করাবো, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে বন্ধুরা আপনারা এই নাম্বারে কল করুন। কল করার পরে পশ্চিম বাংলার যে কোনো জায়গায় আপনি থাকুন না কেন, এপোক্সি ফ্লোরিংয়ের কাজটা এরা আপনার বাড়িতে এসে ভালো করে করে দিয়ে যাবে। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্নের উত্তর।